আমরা দেখছি যে শেখ শাহজাহান নিখোঁজ, এটা ভাবা যায়? আজকে পশ্চিমবঙ্গ পুলিশের তাহলে পরে আমরা বলবো যে তাদের যে কর্মক্ষমতা সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। একটা ক্রিমিনাল যার নামে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ রয়েছে তাকে খুঁজে বের করতে পারছে না, এই ব্যর্থতা পশ্চিমবঙ্গ পুলিশ কোথায় ঢাকবে এটা আমি জিজ্ঞেস করতে চাইছি।
হামলায় অভিযুক্ত, তাকে কিছুতেই এখন অবধি গ্রেপ্তার করা যায়নি এবং তার কোনো খোঁজ নেই।
দেখুন, একটা বিষয় পরিষ্কার যে রাজ্য পুলিশ আজকে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত যে সরকার, সেই সরকারের অঙ্গুলি হিলনে চলছে, এটা একেবারেই স্পষ্ট। আজকে যে ইডি আধিকারিকরা একটা নিরপেক্ষ তদন্তকারী সংস্থা যারা তদন্ত করবার জন্য গিয়েছিল তাদের নামে বেছে বেছে এফআইআর করা হয়েছে, এটা ভাবা যায়? আজকে যে দোষী, যার নামে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ রয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করবার জন্য যখন সেখানে কেন্দ্রীয় সংস্থা পৌঁছয়, তাদের উপরে যেভাবে নির্মম আক্রমণ করা হয়, পাশবিক আক্রমণ করা হয়, আমরা আপনাদের চ্যানেলের ক্যামেরায় সেটা দেখেছি, আপনাদের চ্যানেলে সেটা আমরা টিভির পর্দায় দেখেছি। তার পরবর্তী সময় আমরা কি দেখছি? আমরা দেখছি যে শেখ শাহজাহান নিখোঁজ, এটা ভাবা যায়? আজকে পশ্চিমবঙ্গ পুলিশের তাহলে পরে আমরা বলবো যে তাদের যে কর্মক্ষমতা সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। একটা ক্রিমিনাল যার নামে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ রয়েছে তাকে খুঁজে বের করতে পারছে না, এই ব্যর্থতা পশ্চিমবঙ্গ পুলিশ কোথায় ঢাকবে এটা আমি জিজ্ঞেস করতে চাইছি। আজকে আমার মনে হয় যে ইমিডিয়েট অ্যাকশন নিয়ে শেখ শাহজাহানকে অ্যারেস্ট করে ইডির দপ্তরে হাজির করা উচিত, যার দ্বারা কেন্দ্রীয় সংস্থা আক্রান্ত হয়েছে, আক্রমণ যার যে করিয়েছে তাকে আগে পশ্চিমবঙ্গ সরকারের আমার মনে হয় গ্রেপ্তার করা উচিত। নইলে ফেডারেল স্ট্রাকচারের প্রশ্ন বারবার মমতা বন্দ্যোপাধ্যায় করেন, ফেডারেল স্ট্রাকচারটা কোথায় বলুন তো? আজকে বিএসএফ এর উপর প্রশ্ন তুলছে, ইডির উপর প্রশ্ন তুলছে, সিবিআই এর উপর প্রশ্ন তুলছে, মানে দুর্নীতি এনারা করে যাবেন, তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত সরকার দুর্নীতি করে যাবেন, কিন্তু সেই দুর্নীতির তদন্ত করতে যদি কোনো তদন্তকারী সংস্থা আসে তাহলে তার উপর আক্রমণ হবে, এটাই বোধহয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষায় ফেডারেল স্ট্রাকচার। আজকে আমার মনে হয় যে বড় বড় কথাগুলো বলেন উনি, সেই কথাগুলো বলবার আগে ভেবে দেখা উচিত। একদিকে বাঙালির মান সম্মান তলানিতে ঠেকিয়েছেন, একদিকে যারা মনীষী রয়েছে তাদের নামে ভুল ব্যাখ্যা, ভুল কথা, তিনি অনুব্রতকে ক্ষুদিরামের সঙ্গে তুলনা করছেন, আবার কখনো বলছেন তিনি গান্ধীজিকে অনশন ভাঙবার সময় তখন তাকে জল খাইয়েছেন, কখনো বলছেন রবীন্দ্রনাথ ঠাকুরকে জল খাইয়েছেন, কখন আবার বলছেন যে পুরুষোত্তম শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুর অনুকূলচন্দ্র ওনার কাছে জমি চেয়েছেন। ঠাকুর অনুকূলচন্দ্রের পরলোক গমন করেছেন উনিশশো উনসত্তর সালে। সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের বয়স তেরো কিংবা চোদ্দ। সেই বয়সে উনিই বা কেন জমি চাইবেন আর ইনি কেন জমি দেবেন? তো একজন এই ধরনের ব্যক্তিত্ব, যিনি এক কথায় বলবো যে যারা সৎসঙ্গী তাদের পরম আরাধ্য, যারা সৎসঙ্গী তাদের পরম পূজনীয়, পরম প্রেমময় ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্র সম্বন্ধে এই ধরনের মিথ্যাচার করতে পারে, তার সম্বন্ধে মানুষের স্বাভাবিক ধারণা হয়ে গেছে। এবং পশ্চিমবঙ্গে যে আইনের শাসন নেই, এখানে যে রুল অফ ল পুরো কোলাপসড হয়ে গেছে, সেটাই বারবার কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার প্রমাণিত করছে। আমি বলবো পুলিশকে সম্পূর্ণভাবে দলদাসে পরিণত করে রাখা হয়েছে। এই ব্যবস্থা কিন্তু পশ্চিমবঙ্গে বেশি দিন চলতে পারে না। দেখুন, পাঁচশো বছর পর, পাঁচশো বছরের অপেক্ষার অবসান ভারতবাসীর হতে চলেছে। বহু সনাতনীরা অপেক্ষা করেছিলেন যে কবে রামলাল্লার প্রতিষ্ঠা হবে, প্রাণ প্রতিষ্ঠা হবে। এবং এই মাসের জানুয়ারির বাইশ তারিখে অযোধ্যাতে রামলাল্লার প্রাণ প্রতিষ্ঠা হবে। সারা দেশের মানুষ সেই দিনটাকে উৎসব মুখরিত করে তোলার জন্য সবাই প্রস্তুতি নিয়েছে, প্রস্তুতি চলছে পুরোদমে। ঠিক একইভাবে কুচবিহারেও বিভিন্ন মন্দির, মঠ এবং বিভিন্ন ধর্মীয় স্থান যেন সনাতনীরা যে সমস্ত মন্দিরগুলোকে মান্যতা দেয় সেই সমস্ত জায়গাতে, এবং তাছাড়াও সাধারণ মানুষের গৃহে প্রত্যেকেই সাজিয়ে তুলবে। এবং একেবারে রাম যেদিন বনবাস শেষ করে, চোদ্দ বছরের বনবাস শেষ করে যেদিন অযোধ্যায় ফিরেছিলেন, সেদিন যেভাবে পুরো অযোধ্যা জুড়ে দীপাবলি মানানো হয়েছিল, ঠিক একইভাবে সমগ্র ভারতবর্ষ জুড়ে ওই দিনটাতে কিন্তু দীপাবলি মানানো হবে। এবং সেই সঙ্গে সঙ্গে বলবো cooch behar, কুচবিহারেও বিভিন্ন মন্দির, বিভিন্ন যারা মন্দির প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত রয়েছে, বিভিন্ন ট্রাস্ট আমার কাছে এসেছিল। অনেকেই আমার কাছে সেখানে মন্দির বানিয়ে দেওয়ার জন্য আগ্রহ দেখিয়েছিল এবং আমি যতটুকু পেরেছি আমার ক্ষুদ্র প্রয়াস, অত বৃহৎ আকারে হয়তো নয় অযোধ্যার মতন, কিন্তু রাম মন্দিরের ছোঁয়াটাকে সেখানে রেখেছি। যেমন যে পাথর দিয়ে রাম মন্দির তৈরি হয়েছে সেই পাথর দিয়েই আমরা তৈরি করবার চেষ্টা করেছি। কুচবিহার জেলায় তিনটি মন্দিরের কাজ চলছে দ্রুততার সঙ্গে। বাইশ তারিখেই হয়তো একটির আমরা দেখতে পারবো সেখানে রামলালার পূজন হবে, এবং বাকিগুলো খুব তাড়াতাড়ি সেই মন্দিরগুলোতেও কিন্তু পুজো অনুষ্ঠিত হবে। আর যখন বিভিন্ন সময়, এমনিতেই বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মাঝখানেও আমরা যারা হিন্দু সনাতনীরা রয়েছি, আমরা সারা বছর ধরে কোনো না কোনো পুজোর সঙ্গে আমরা যুক্ত থাকি। গণেশ পুজো দিয়ে শুরু হয়, তারপরে দুর্গোৎসব হয়, শ্যামা পুজো হয়, রাস হয়, পরবর্তীতে লক্ষ্মী পুজো হয়, শিব পুজোর মাধ্যমে, দোল উৎসবের মাধ্যমে বছরের শেষ হয়। তো তার মাঝখানে এবার আমাদের আমরা যে রাম, যে রাম জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যে রাম নামের মাধ্যমে শেষ হয়, সেই পুরুষোত্তম রামলাল্লার যে পুজো, সেই পুজোয় আমরা ব্রতী হব। এতে অবাক হওয়ার কিছু নেই, কারণ আমরা প্রত্যেকেই আমরা জানি যে আমাদের জীবন জুড়ে রামের প্রভাব রয়েছে এবং সেই কারণেই কিন্তু আমরা এক কথায় বলতে পারি যে রামের পুজোতে বা রামের রামলাল্লার মন্দির স্থাপনে এতটা আগ্রহ দেখাচ্ছি এবং সবাই মিলে অত্যন্ত আগ্রহের সঙ্গে আমরা অপেক্ষা করছি যে কবে সেই দিনটি আসবে, অর্থাৎ জানুয়ারির বাইশ তারিখ, এবং সেই দিন কি করে আমরা পুরো জেলাকে উৎসব মুখরিত পরিবেশ তৈরি করব। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সবাইকে আহ্বান করছি, আসুন ওই দিনটিতে আমরা উৎসব মুখরিত পরিবেশ তৈরি করে তৈরি করি এবং সেই সঙ্গে সঙ্গে ওই দিনটিকে উদযাপন করি। আমরা দেখছি যে শেখ শাহজাহান নিখোঁজ, এটা ভাবা যায়? আজকে পশ্চিমবঙ্গ পুলিশের তাহলে পরে আমরা বলবো যে তাদের যে কর্মক্ষমতা সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। একটা ক্রিমিনাল যার নামে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ রয়েছে, তাকে খুঁজে বের করতে পারছে না। এই ব্যর্থতা পশ্চিমবঙ্গ পুলিশ কোথায় ঢাকবে, এটা আমি জিজ্ঞেস করতে চাইছি।